আপনারা এবার দাড়িপাল্লায় ভোট দিবেন। আপনার সন্তান বিদেশে কাজ করে, পরিশ্রম করে, সে কষ্ট কইরা দাড়িপাল্লায় ভোট দিছে। আপনার প্রতি আমার আহ্বান, আপনার প্রতি আমার অনুরোধ, আপনি অবশ্যই আপনার সন্তানের প্রতি ভালোবাসা দেখায়া অন্ততপক্ষে দাড়িপাল্লায় ভোট দিবেন। কেন আমরা দাড়িপাল্লার ভোট চাইতেছি? কেন প্রবাসে থাইকা প্রবাসীরা দাড়িপাল্লায় ভোট চাইতেছে? শুধু কি একটা পরিবর্তন? না, আমি আমার সন্তানের ভবিষ্যৎ দেখতেছি। একজন প্রবাসী হিসাবে প্রবাসীর পরিবারের কাছে প্রবাসীরা কি অনুরোধ করতে পারে? আমি একজন প্রবাসী, তাই তো সকল প্রবাসীর পক্ষ থেকে আমি মনে করি, সকল প্রবাসীর পক্ষ থেকে সকল প্রবাসীর পরিবারের কাছে একটা অনুরোধ করি। যেহেতু আমি একজন প্রবাসী, প্রবাস থেকে এবার বেশিরভাগ মানুষ দাড়িপাল্লায় ভোট দিছে। কিসের জন্য দিছে জানেন? আমরা বিদেশে থাইকা সুস্থ রাজনীতি দেখছি। আমরা বিদেশে থাইকা মনে করি যে আগামী নির্বাচনে যদি দাড়িপাল্লায় ক্ষমতা আসে, তাহলে আমাদের যে আগামী প্রজন্ম, আমাদের যে সন্তান, অন্তপক্ষে তাদের করুণা ভিক্ষা নেওয়া লাগবে না, তাদের সেই নোংরা পচা গন্ধ রাজনীতি আর দেখা লাগবে না। আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বাংলাদেশে একটা গন্ধ পচা একটা মানে বিশৃঙ্খল রাষ্ট্র রাজনৈতিক আমরা দেখছি। আগামী রাজনীতি, আগামী দেশ পরিচালনা আমরা চাই না সেই আগের মতন একটা নষ্ট রাজনীতি হোক। আমরা চাই না যে আমাদের সন্তানরা অন্ততপক্ষে একটা খারাপ পরিবেশে বড় হোক। আমি মনে করি, আমি মনে মনে বিশ্বাস করি, আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি সয়ন হয়, আল্লাহ যদি আমাদের প্রতি পক্ষে বাংলাদেশের ভাগ্যটাকে যদি পরিবর্তন করে, শুধু আমাদের ভাগ্য না, সমগ্র বাংলাদেশের ভাগ্য যদি পরিবর্তন করে, এই পরিবর্তনের জন্য আরেকটা পরিবর্তন দরকার। তাই আমি আমার পরিবার সহ সকল প্রবাসীর পরিবারের কাছে অনুরোধ করব, আপনার সন্তানেরা বিদেশ আছে, একটা সভ্য রাজনীতি দেখতেছে। আমি নিজে মালয়েশিয়াতে আছি, আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, অন্ততপক্ষে একটা সুস্থ রাজনীতি এই দেশে দেখতেছি। সেই পরিবেশটা যেন আমাদের বাংলাদেশে তৈরি হয়, সেই জায়গার থেকে আমি অনুরোধ করব প্রত্যেকটা পরিবারের কাছে, প্রবাসীর পরিবারের কাছে, আপনারা এবার দাড়িপাল্লায় ভোট দিবেন। আপনার সন্তান বিদেশে কাজ করে, পরিশ্রম করে, সে কষ্ট কইরা দাড়িপাল্লায় ভোট দিছে। আপনার প্রতি আমার আহ্বান, আপনার প্রতি আমার অনুরোধ, আপনি অবশ্যই আপনার সন্তানের প্রতি ভালোবাসা দেখায়া অন্ততপক্ষে দাড়িপাল্লায় ভোট দিবেন। কেন আমরা দাড়িপাল্লার ভোট চাইতেছি? কেন প্রবাসে থাইকা প্রবাসীরা দাড়িপাল্লায় ভোট চাইতেছে? শুধু কি একটা পরিবর্তন? না, আমি আমার সন্তানের ভবিষ্যৎ দেখতেছি, আমি আমার মায়ের ইজ্জত দেখতেছি, আমি আমার বোনের ইজ্জত দেখতেছি। আমার কাছে মনে হয় যদি জামায়াত ইসলাম ক্ষমতা আসে, যদি দাড়িপাল্লার নির্বাচিত হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশের মানুষগুলো পরিবর্তন হবে। দেখেন, সঙ্গ দোষে লোহা ভাসে, একটা কথা আছে না? খারাপ মানুষের সাথে চলতে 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 আমরা বেশিরভাগ মানুষ খারাপ হয়ে গেছে গা। যারা রাজনীতি করে, যারা নেতার পিছনে পিছনে করে, আসলে তারা খারাপ না, তারা সঙ্গ দোষে খারাপ হয়েছে। আপনি ভালো মানুষের সাথে চললে ভালো হবেন, খারাপ মানুষের সাথে চললে খারাপ হবেন। আমি যদি আমার যে দেখাই, আমার দীর্ঘদিন সময় গেছে খারাপ মানুষের সাথে চলতে চলতে, তো আমি খারাপ হবো না? আমাকে অনেকে বলতে পারো, ভাই তুমি তো অমুক দলের সাথে ঘুরতা ফিরতা। হ্যাঁ সত্য, তো আমি মনে করি যে আমাদের দেশে একটা পরিবর্তন দরকার, ভালো মানুষ দরকার। যদি ভালো মানুষ আসে ইনশাআল্লাহ আমাদের দেশের চেহারা পাল্টে যাবে। 12 তারিখের অপেক্ষা, 12 তারিখের আগে আপনাদের প্রতি আমার আহ্বান, প্রবাসীর পরিবারের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আপনার সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।